রক্তদান আন্দোলনের প্রাণপুরুষ প্রণীত রঞ্জন নিয়োগীর স্মরণেও শনিবার এগারোই মে চব্বিশ গঙ্গারামপুর ব্লাড সেন্টারে রক্তদান শিবিরের আয়োজন করেন দক্ষিণ Dinajpur voluntary blood donors forum. ফোরামের প্রতিষ্ঠাতা প্রণীত রঞ্জন নিয়োগের স্মরণে আলোচনা সভা ও রক্তদান শিবির আনুষ্ঠানিক উদ্বোধন করেন দক্ষিণ দিনাজপুর ভলান্টারি ব্লাড ডোনার্স ফোরামের সম্পাদিকা সারবানী নিয়োগী। এছাড়া উপস্থিত ছিলেন রূপালী দাস কুণ্ডু, গঙ্গারামপুর ব্লাড সেন্টারের এমও ডাক্তার বিজয় সাহা। সারবানী নিয়োগী তার বক্তব্যে প্রণীত রঞ্জন নিয়োগীর অবদানের কথা জানিয়েছেন। শুনে নেব দক্ষিণ দিনাজপুর জেলার ভলেন্টিয়ার ব্লাড ডোনার্স ফোরামের সদস্য সুখেন্দু কুণ্ডু কি বললেন।
অন্য একটা ভিডিও আপনি ইচ্ছা করেন আমাদের দেশ বলুন। আপনারা ইতিমধ্যে জানেন যে দক্ষিণ দিনাজপুর জেলায় যে রক্তের একটা চরম সংকট, এই সংকট থেকে মুক্তি পাওয়ার লক্ষ্যে বালুরঘাট এবং গঙ্গারামপুর হাসপাতালে যে রক্তের যে যে ক্রাইসিস, এই ক্রাইসিস থেকে উদ্ধার পাওয়ার জন্য ইন হাউস ক্যাম্প চলছে সমস্ত জায়গায় এবং বাইরের রক্তদান শিবির বন্ধ। সেইখানে দাঁড়িয়ে দক্ষিণ Dinajpur voluntary blood donors forum ধারাবাহিকভাবে মানুষের প্রাণ বাঁচাবার জন্য দায়িত্ব নিয়েছেন এবং তারা বিভিন্ন ক্যাম্প করছেন। এই আজকের বিশেষ একটা দিন, যে দিনটি আমাদের এই দক্ষিণ দিনাজপুর জেলার রক্তদান আন্দোলনের যিনি প্রতিষ্ঠাতা এই ফোরামের, যিনি হচ্ছে প্রণীত রঞ্জন নিয়োগী, তিনাকে স্মরণ করে আজকে গঙ্গারামপুর ব্লাড সেন্টারে যে রক্তদান শিবির হয়েছে, সেই রক্তদান শিবিরে আজকে আলোচনা সভা এবং হচ্ছে যে রক্তদান শিবির হয়েছে, সেই রক্তদান শিবিরে প্রণীত রঞ্জন নিয়োগী স্মরণ করে চৌত্রিশ জন মানুষ আজকে রক্তদান করেছেন। ব্লাড ডোনার্স ফোরামের পক্ষ থেকে আমরা সেই সমস্ত রক্তদাতাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন জানাই যে তারা সুস্থ থাকুক, ভালো থাকুক, আরও বিভিন্ন মানুষের মুমূর্ষু রুগীদের প্রাণ বাঁচাবার জন্য এগিয়ে আসুক। গঙ্গারামপুরের সমস্ত, গঙ্গারামপুর মহকুমার সমস্ত ক্লাব, সমস্ত প্রতিষ্ঠানদের কাছে আহ্বান যে আপনারা এসে আপনাদের মূল্যবান রক্ত আপনার সরকারি হসপিটালে দান করুন এবং থ্যালাসেমিয়া রোগীদের প্রাণ বাঁচান।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।